নমস্কার, আশিস মিত্তল আবার আরসাম থেকে। 9 মাস ধরে আমি এই বিশেষ ভিডিওটির জন্য অপেক্ষা করছি, কারণ এই সেটটি মার্চ মাসে প্রস্তুত হয়েছিল এবং লকডাউনের পরে অনেক লোকের জন্য প্রোগ্রামটি স্থগিত করা হয়েছে এবং সেই কারণেই এটি অনেক দিন ধরে রাখা হয়েছে এবং অবশেষে এটি বেরিয়ে যাচ্ছে। এটি কেরালায় যাচ্ছে। এবং আমরা যে মাস্টার ক্লাসের কথা বলছি তা শিল্পীর আসবাবপত্র তৈরির কাজ আপনি এই সেটে দেখতে পাবেন এবং এই সেটের সাথে আমি আপনাকে অনুরোধ করব যে এটি বিশ্বের যে কোনো আসবাবপত্র বিক্রেতার সাথে তুলনা করুন যারা এই ধরনের আসবাবপত্র তৈরি করে এবং আমাদের জানান যে আমরা সেই লোকদের তুলনায় কেমন করছি। আমাদের শহর সাহারানপুরের শিল্প এবং আপনার দেশ ভারতের কাজ যা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই সেটটি একটু অস্বাভাবিক আকারের কারণ এর বাইরের আকার। এখানে আপনি যে প্রতিটি ইউনিট দেখছেন তার বসার জায়গাটি এখানে বসার জায়গার তুলনায় বেশি। আমাদের কাছে একটি ইউনিট আছে যা বাইরে থেকে বাইরে 4 সিটের আকারের। এখান থেকে অন্য কোণ পর্যন্ত 9 ফুট বাইরে। এটি 9 ফুট লম্বা এবং বসার জায়গাটি 3.5 সিটের। এটি 4 সিটার নয়, বরং আমাদের এখানে যে 4 সিটার আছে তার চেয়েও বেশি। কারণ হল উভয় পাশে আপনি যে লেগওয়ার্ক দেখতে পাচ্ছেন, উভয় পাশের লেগওয়ার্কটি উভয় পাশে বেশ বাইরের দিকে এভাবেই বাইরের দিকে বেরিয়ে আসছে এবং সেই কারণেই এটি বেশি জায়গা দখল করে। এবং আপনার কাছে থাকা সাধারণ 3 সিটার বা 4 সিটার সোফার তুলনায় বসার জায়গা কম। এটি ডাবল খোদাই করা ইউনিট এবং 3 ইঞ্চি বেস কাঠ দিয়ে তৈরি। এর জন্য বেস কাঠ, এই বেস কাঠ 3 ইঞ্চি। খুব পুরু। সাধারণ শোভা সেটগুলি প্রায় 1.5 ইঞ্চি পুরু। এটি 3 ইঞ্চি। খুব ভারী কাজ, খুব উন্নত মানের কাজ। আর ছবি, ভিডিওতে যে ধরনের কাজ তুমি দেখেছ, কোথাও তুরস্কের আসবাবপত্র, মিশরীয় আসবাবপত্র অথবা কোথাও ইতালীয় আসবাবপত্র, আমি তোমাকে এখানে ভারতে দেখাচ্ছি, সাহারানপুরে তৈরি এবং অগ্নিসংযোগকারী কারিগরদের দ্বারা। কাপড়টি ক্লায়েন্টের পছন্দ। কাজটি সম্পূর্ণ ভারতীয় এবং এটি হস্তনির্মিত।
এটি কোনো মেশিনের কাজ নয়। এটি কোনো রোবোটিক্স দ্বারা করা হয় না, কারিগরদের দ্বারা তৈরি, কারিগরদের দ্বারা হাতে এবং ছোট সরঞ্জাম দ্বারা ডিজাইন করা হয়েছে। এবং অবশেষে আপনি এত সুন্দর এবং দুর্দান্ত আউটপুট দেখতে পাচ্ছেন। এখানে এটি দৃশ্যমান। এর সাথে আমার এখানে এই ইউনিটটি রয়েছে। এটি একটি 3 সিটারের আকারের 6.5 ফুট বাইরে এবং বসার জায়গাটি 2 সিটারের কাছাকাছি, 2 সিটারের চেয়ে একটু বেশি। একই নকশা, একই 3 ইঞ্চি বেস কাঠ, ডাবল খোদাই এবং উভয় পাশে আপনি দেখতে পাবেন একই ভারী পায়ের নকশা। এখানে আপনি যে সামনের নকশাটি দেখছেন তা হয়তো ইতালীয় ধারণার কিছু আসবাবপত্র এবং সাদা ও সোনালি রঙে দেখেছেন। ক্লায়েন্ট যেমনটি চেয়েছিলেন তেমন ভারী হাইলাইটিং সহ বেশ সাদা রং, বেস রং সাদা এবং তার উপরে হাইলাইটিং সোনালি রঙে করা হয়েছে। এবং এখানে আপনি যে কোণটি দেখছেন তা এখানে এত বাঁকা। এটা সহজ কাজ নয়। সাধারণ ছুতার, সাধারণ কারিগররা এই শেডগুলি তৈরি করার কথা ভাবতেও পারেন না। এটা ঘটছে। অনেকেই আমার ছবি, অগ্নিসংযোগের ছবি বহন করছে, লোগো সহ, এবং লোকেদের বলছে যে তারা এই ধরনের জিনিস তৈরি করছে। আমি আপনাকে অনুরোধ করছি যে তাদের আসল ছবি বা ভিডিওতে কিছু আছে কিনা তা পরীক্ষা করে দেখুন, কারণ আমি আপনাকে অতীতে ইউটিউবে যে ধরনের জিনিসপত্র পোস্ট করেছি তা এত সহজে দৃশ্যমান নয়। এটি তৈরি করা এত সহজ নয়। আর এই শিল্পটি বছরের পর বছর ধরে জীবিত রাখা হয়েছে এবং বিশ্বজুড়ে রপ্তানি করা হয়েছে। এটি কেরালায় যাচ্ছে। আকারের অংশটি, যেমনটি আমি উল্লেখ করেছি, আবার ক্লায়েন্টের সে এরকম কিছু বট চেয়েছিল। আর এখানে যখন আমি এই কোণে বসে আছি, তুমি দেখতে পাবে পুরো ইউনিটটি কত বড়। আমাদের কারিগররা যে বিশালতা, সৌন্দর্য, কাজ এবং আশ্চর্যজনক কাজ করেছেন তা এই ভিডিওতে স্পষ্ট। বন্ধুরা, আসবাবপত্র সর্বত্র পাওয়া যায়, প্রতিটি শহরে, প্রতিটি ছোট গ্রামের দোকানেও। কিন্তু আমরা যে ধরনের আসবাবপত্র তৈরি করছি তা আশ্চর্যজনক। এটি একটি প্রতিভাবান শিল্প এবং এটি এমন কিছু যার জন্য আমরা বিশ্বের সর্বত্র প্রশংসা পাচ্ছি। এবং আমরা গর্বিত এবং খুশি যে আমাদের শহর সাহারানপুরে এমন সৌন্দর্য, এমন শিল্প রয়েছে। উত্তরপ্রদেশের একটি শহর যেখানে এত প্রতিভা আছে যে আমরা এই ধরনের কিছু তৈরি করছি। যখনই আমরা রয়্যাল ফার্নিচারের কথা ভাবি, তখনই সবার প্রথমেই মনে আসে প্রতিভার আসবাবপত্রের কথা। কিন্তু এখন আমরা আরশনে সর্বত্র থেকে চাহিদা পাচ্ছি এবং লোকেরা তাদের জন্য এই ধরনের ইউনিট তৈরি করার জন্য এত ভালোবাসা এবং আশীর্বাদ দিচ্ছে এবং তারা আমাদের তাদের পরিবেশন করার সুযোগ দিচ্ছে। এটা আবার আমাদের জন্য আশীর্বাদ। সেট সম্পর্কে যত কম কথা বলা হবে ততই ভালো হবে, কারণ সবকিছু, কাজ, সৌন্দর্য, অডিশনের কাজ, নকশা, সবকিছুই এখানে খুব স্পষ্টভাবে দৃশ্যমান। কাপড়ের অংশটি ক্লায়েন্টের পছন্দ। যদি আপনি অন্য কিছু কাপড় চান যা করা যেতে পারে। রঙের অংশের জন্য যদি আপনি অন্য কিছু চান যা সোনার চেয়ে কম হাইলাইট করা যায়, তাহলে তা করা যেতে পারে। আমি আপনাকে এই সেটের টেবিলটি দেখাবো। এতে একটি বড় টেবিল এবং দুটি সাইড টেবিলও রয়েছে। সাইড টেবিলটি 22 ইঞ্চি বর্গাকার, উচ্চতা 20 ইঞ্চি এবং আবারও পুরো ইউনিটে সোনার হাইলাইটিং সহ সুন্দর খোদাই। এই টেবিলটি আমাদের সেটের সাথে আছে। এটি 42 ইঞ্চি, 3.5 ফুট বর্গাকার, উচ্চতা 20 ইঞ্চি এবং আবার একই নকশার প্যাটার্ন, সোনালি রঙের ভারী হাইলাইটিং যার বেশ সাদা রং। এর জন্য উপরে একটি গ্লাস লাগবে। একবার এটি স্থাপন করা হলে এটি পরিবেশন করার জন্য প্রস্তুত। যদিও এই আকারটি পুরো সেটের জন্য উপযুক্ত নয়, তবে একটি থাকা ভালো, অথবা আপনি যদি এত বড় সেট রাখতে চান তবে দুটি টেবিল পেতে পারেন। একটা বিষয় নিয়ে আমি বেশ কয়েকবার কথা বলেছি, তা হল ডাবল কার্ভিং ধারণা। যখন তুমি ঘরের মাঝখানে এমন কিছু রাখো যা দেয়ালের দিকে যায় না, তখন যখন পেছনের অংশ দেয়ালের দিকে যাচ্ছে না, এই ধরনের কাজ তুমি পিঠে করে পাও। ইউনিটের সামনের দিকে যে ভারী খোদাই করা আছে, ঠিক একইভাবে পিছনের দিক থেকেও ভারী খোদাই করা আছে এবং পায়ে একই নকশা যা আপনি এখানে দেখতে পাচ্ছেন। যখন আপনি সেটটি ঘরের মাঝখানে রাখবেন, তখন এটি চারদিক থেকে দৃশ্যমান হবে এবং সেটটি একটি সাধারণ চেহারা পাবে। এর চেহারা ভিন্ন এবং এইরকম দ্বিগুণ খোদাই করা একটি সম্পূর্ণ ভিন্ন চেহারা এবং দৃশ্যমানতা প্রদান করে। আর এই জিনিসটি অন্য কোনো ধরনের আসবাবপত্রে পাওয়া যায় না, যেমন সম্পূর্ণ কুশনযুক্ত আসবাবপত্র বা অথবা একটি সাধারণ সাধারণ আসবাবপত্র। আপনি সেই আসবাবপত্রগুলিতে এই ধরনের চেহারা পেতে পারেন না, কারণ মেশিন দিয়ে ডাবল খোদাই সম্ভব নয়। এক পাশ থেকে খোদাই করার সময় যন্ত্রটি পৃষ্ঠটি চিনতে পারে না, কারণ এটি অসম হয়ে যায়। যদি আপনি গুগলে যান এবং সিএনসি রাউটার কিভাবে কাজ করে তা পরীক্ষা করেন, তারা কম্পিউটারে একটি অঙ্কন তৈরি করে এবং এটি সফটওয়্যারে ফিট করে। তারপর তারা মেশিনের উপর কাঠের একটি তক্তা রাখে এবং সুই দিয়ে মেশিনটি পৃষ্ঠটি খোদাই করে। কিন্তু একবার আমাদের একপাশে খোদাই করা হলে এটি অন্যদিকে করা যাবে না। যদি না অন্যদের মতো তারা ছাঁচ তৈরি করে এবং মরফের উপর চাপ দেয়।
তারা মডফ বা কাঠের একটি টুকরো নেয় এবং তারপর উভয় পাশের ছাঁচগুলিতে চাপ দেয়। এটা সেই কাজ নয়, এটি কাঠের উপরই আসল খোদাই করা। এটি চাপ দিচ্ছে না, ছাঁচ নেই, মডফ নেই। আসল সেগুন কাঠ এবং খোদাই করা হয়েছে কাঠের উপরই, এবং সেই কারণেই আপনি দেখতে পাবেন যে এই চাপ ছাঁচ নির্মাণটি বেশ সহজ। স্থানীয় ছুতাররা এটি করতে পারে, কিন্তু এই ধরনের কাজ তারা ভারতেও পারে না। সেটের সামনের এবং পেছনের সৌন্দর্য উভয় দিকই মনোমুগ্ধকর, অসাধারণ। এবং আপনি এখন যে ধরনের কাজ দেখছেন, আমি নিশ্চিত নই যে আপনি বাস্তবে কোনো ভিডিওতে এরকম কিছু দেখেছেন কিনা। আমি আপনাকে অনুরোধ করব, যদি আপনি বাস্তবে বা ভিডিওতে অথবা কোথাও কোনো বন্ধুর বাড়িতে বা কোন আত্মীয়ের জায়গায় এই ধরনের কিছু দেখে থাকেন এবং এই ধরনের ভারী ডিজাইনের ইউনিট যদি আপনি কোথাও দেখে থাকেন। নকশার কাজ, শিল্পকর্ম কখনো কখনো মৌলিক হয় না। আমি এটা বলছি কারণ অনলাইনে অনেক ছবি পাওয়া যায় যা অন্য কোনো দেশের আসবাবপত্র হতে পারে অথবা কোনো ক্যাটালগ ছবির সফটওয়্যার তৈরি ছবি হতে পারে। কিন্তু আমরা এখানে যে শিল্পকর্মটি করি তা হল আসল জিনিস যা আমরা তৈরি করছি, আর তাই আমরা এত সুন্দর এবং ভারী ডিজাইনের সেট তৈরি করতে পারছি। বন্ধুরা, অনেক মানুষ মধ্যপ্রাচ্য, দুবাই, তুরস্ক বা ইতালিতে যায় সবচেয়ে প্রিমিয়াম ডিজাইনের আসবাবপত্র কিনতে। তবে গত 450টি ভিডিও যা আমি আপনাকে অনলাইনে দেখিয়েছি এবং যে ধরনের কাজ আমি আপনাকে দেখাচ্ছি, তাতে আমি বলতে পারি যে আমরা আপনাকে সেরা মানের আসবাবপত্র এবং সেরা ডিজাইনও সরবরাহ করতে পারি
সাহারানপুর থেকে এবং আপনার জায়গায় পৌঁছে দিতে পারি।
এবং এত জিনিস তৈরি করার পরে যা অন্য কোনো কোম্পানি আপনাকে এত বৈচিত্র্য, এত রং, এত ডিজাইন দেখিয়েছে। এবং সবচেয়ে ভালো দিক হল আমরা প্রতিটি ক্লায়েন্টের জন্য, রঙের জন্য, কাপড়ের জন্য, বসার সংখ্যার জন্য ব্যক্তিগতকরণের কাজ করি, কারণ এগুলি সস্তা আসবাবপত্র নয়।
এগুলি কোনো শেড বা স্থানীয় দোকানে পাওয়া যায় না, এগুলি অর্ডার করে তৈরি করা হয়। এরকম কিছু তৈরি করতে কয়েক মাস সময় লাগে। এই সেটের জন্য এটি তৈরি করতে 2.5 মাস সময় লেগেছে। তারপর এটি প্রস্তুত করতে 1 মাস সময় লাগে। অথবা রঙের কাজ, পলিশের কাজ, কুইল্টিংয়ের কাজ, কুশনের কাজ, সব মিলিয়ে এরকম কিছু তৈরি করতে প্রায় 3-3.5 মাস সময় লাগে। আর সব ম্যানুয়াল কাজ, হাতে করা কাজ।
তাই এটি এমন কিছু যা সহজে পাওয়া যায় না এবং সহজে দেখা যায় না। আমি আপনাকে অনুরোধ করব আমাদের কাজ কেমন লেগেছে তা আমাদের জানান।
যদি এমন কিছু থাকে যা আপনি আমাদের উন্নতি করতে চান, যদি আপনার কোন পরামর্শ থাকে, তাহলে আমরা তা পেয়ে খুব খুশি হব। দয়া করে আমাদের জানান। আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি যে আমরা যে ধরনের কাজ করছি সে সম্পর্কে আপনার কি মনে হয় তা আমাদের জানান।
আপনার পরামর্শ, আপনার প্রতিক্রিয়া, আপনার মন্তব্য সরাসরি কারিগরদের কাছেও পাঠানো হয় এবং যখন আমরা তাদের বলি যে এই জায়গা থেকে কেউ আপনার কাজ পছন্দ করছে, তখন তারা খুব খুশি হয়। কারণ দিনের শেষে আমরা এগুলো তৈরি করছি না, এরা কারিগর।
এবং যদি আমাদের কিছু পছন্দ হয়, তাহলে তার প্রশংসা করা উচিত। শিল্পকর্ম, প্রতিভার প্রশংসা করা উচিত। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি কিছু মন্তব্যের জন্য।
কেমন চলছে তা আমাদের জানান।
ধন্যবাদ। অনেক ধন্যবাদ।